নমস্কার বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি চালতার চাটনির রেসিপি। রেসিপিটি করতে চালতাকে এভাবে স্লাইস করে কেটে হালকাভাবে শিলে থেতলে নিয়েছি। এখন চালতাগুলোকে 50%-এর মতো সিদ্ধ করে নেব। এর জন্য কড়াইতে জল গরম করে তার মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে চালতাটাকে দিয়ে দেব। এভাবে 2 থেকে 3 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে হতে দেব। কিছুক্ষণ পর ঢাকাটাকে খুলে নিয়ে চালতাগুলোকে জল থেকে তুলে নেব। এরপর কড়াইটাকে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এরই মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, হাফ টিস্পুন পরিমাণ পাঁচ ফোড়ন, সমপরিমাণ কালো সর্ষে আর 1/3 টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো। তবে লক্ষ্য রাখবেন হলুদটা যেন পুড়ে না যায়। ফোড়নটা হালকা তেলের উপর নেড়ে চেড়ে এরই মধ্যে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা চালতা। এখন সমস্ত কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এখন এরই মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব সামান্য পরিমাণ নুন। এখন চালতাটাকে 2 মিনিটের মতো ফুটিয়ে নেওয়ার পর এরই মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা অ্যাড করবার পর আবারও ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, মিনিট দুয়েক পরে ঢাকাটাকে খুলে নিলাম আর আমার চালতার চাটনির রেসিপিও একদম তৈরি। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।